আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা অত্যন্ত কঠিন সময় পার করছি। আমাদের বাংলাদেশের প্রায় নব্বই ভাগ মুসলমান ঈমান, আকীদা, তাওহীদ এবং আরও যত গুরুত্বপূর্ণ বিষয় আছে এগুলো থেকে অনেক দূরে ছিটকে আছে এবং বেশিরভাগ মুসলিমই বেদাত সম্পর্কে জ্ঞান রাখে না, কুসংস্কার সম্পর্কে জ্ঞান রাখে না, জাহেলিয়াত সম্পর্কে জ্ঞান রাখে না এবং আমাদের সমাজে প্রচলিত বিভিন্ন ভুল যেগুলি কোরআন সুন্নাহ পরিপন্থী সেই বিষয়গুলো সম্পর্কে আমরা সচেতন নই। এর জন্য আমরা ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের সমাজে প্রচলিত বিভিন্ন ধরনের বেদাত, কুসংস্কার এবং বিভিন্ন ভুল সম্পর্কে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। তো শুরুতে বেদাত নিয়ে আলোচনা করব, কারণ বেদাত একজন মুসলিমের আমলকে নষ্ট করে দেয়। এ সম্পর্কে অনেক হাদিস আছে। হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার একটি সুন্নাত জীবিত করল এবং মানুষ এর উপর আমল করল, সে সে ব্যক্তি ওইরূপ সওয়াব পাবে যেরূপ সওয়াব আমলকারীগণ পেয়ে পেয়ে থাকবেন, আর তার পুরস্কার থেকে কোনো কিছু কমানো হবে না। আর যে ব্যক্তি কোনো বেদাত চালু করলো অথবা লোকেরা ওই বেদাতের উপর আমল করলো, সে ব্যক্তির ওইরূপ পাপ হবে যেরূপ আমলকারীর হয়। এক্ষেত্রে আমলকারীর পাপ থেকে কোনো কমতি করা হবে না। হাদিসটা আছে ইবনে মাজাহ দুই হাজার নয় নম্বর হাদিস, দুশো নয় নম্বর হাদিস এবং তিরমিজি দুই হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস। এবং আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং নিজেদের আমলকে বিনষ্ট করো না। তো এই আয়াতের নির্দেশনা অনুযায়ী আমরা বুঝতে পারি যে আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহ এবং তার রাসূলের শেখানো নিয়ম অনুযায়ী, সিস্টেম অনুযায়ী, এবং এর সাথে শিরক বেদাতের মিশ্রণ ঘটানো যাবে না। তো আমরা ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের সমাজে প্রচলিত বেদাত, কুসংস্কার, জাহিলিয়াত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হবে বেদাত সম্পর্কে। তো বেদাত সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে এসে থাকে। তো ইনশাআল্লাহ প্রশ্ন আকারে বেদাতের আলোচনা হবে এবং উত্তর দেওয়া হবে। প্রথমত বেদাতের সংজ্ঞা কি, বেদাত কাকে বলে সেটা আমরা অনেকে জানি না। অনেকে জিজ্ঞেস করে, ভাই বেদাত কাকে বলে? তো এক একজন আলেম এক এক রকম ব্যাখ্যা করে। অনেক বেদাতি আলেম তারাও বেদাতের ব্যাখ্যা করে তাদের মতো করে। এই জন্য আসলে বেদাতের সংজ্ঞাটা কি, সালাফে সালেহিনগণ বেদাতের সংজ্ঞা কি বলেছেন, বেদাতটা আসলে কি, এটা আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে বুঝতে হবে। এবং বেদাতের সূচনা কিভাবে হয় সেটা সম্পর্কে জানতে হবে। বেদাতের স্বরূপ কি, বেদাতের প্রকারভেদ কি আসলে আছে কিনা, আর থাকলেও সে সম্পর্কে আমাদের ভুল ধারণা কি আছে সে সব সে বিষয়ে আমাদের জানতে হবে। অনেকে বেদাত ভাগ করেন, বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, ভালো বেদাত, খারাপ বেদাত। তো এই যে প্রকারভেদটা, এটা কি আসলে কোরআন সুন্নাহ আছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে ইনশাল্লাহ আলোচনার মধ্যে আমরা নিয়ে আসবো এবং আমরা কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক ইনশাল্লাহ কথা বলবো। তারপর বেদাত চেনার মূলনীতি কি, বেদাত নির্ণয়ের মূলনীতি কি, সেটা আমাদের আলোচনায় আসবে। বেদাতীদের সাথে আচরণ কেমন হবে, বেদাত কিভাবে প্রচার প্রসার লাভ করলো, বেদাতের ইতিহাসটা কি, এগুলো ইনশাল্লাহ আমাদের আলোচনা আসবে। বেদাত সৃষ্টির কারণগুলো কি কি এবং বেদাতের ভয়াবহ পরিণতি কি কি, বেদাত দূরীকরণে সালাফি আলেমদের ভূমিকা কি ছিল, তাবিঈদের ভূমিকা কি ছিল, তাবে তাবিঈদের ভূমিকা কি ছিল, পরবর্তী হক্কানি ওলামায়ে কেরামের ভূমিকা কি ছিল, এই বিষয়টা ইনশাআল্লাহ আমাদের আলোচনা চলে আসবে। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ, আমরা কেউ কোনো আলোচনা মিস করব না ইনশাআল্লাহ। প্রথমত আমরা আলোচনা করব বেদাতের সংজ্ঞা কি। বেদাত শব্দটি আরবি মূল অক্ষর বা দাল আইন এই তিনটা অক্ষর থেকে এসেছে। এর শাব্দিক অর্থ হচ্ছে নব উদ্ভাবিত বস্তু বা নতুন কিছু আবিষ্কার করা। আর কোরআনুল কারিমের মধ্যে বাদিউন শব্দ এসেছে, যার অর্থ সৃষ্টি করা, সৃষ্টিকারী। বাদিউস সামাওয়াত ওয়াল আরদ, সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াত। মানে আল্লাহ তাআলা আকাশ ও জমিন সৃষ্টি করেছেন, সৃষ্টিকারী। তো এই আয়াতের মধ্যে বাদিউন শব্দটা এজন্য আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যে আল্লাহ তাআলা আকাশ ও জমিন পূর্বের কোনো নমুনা ছাড়াই সম্পূর্ণ নতুনভাবে সৃষ্টি করেছেন। তো বেদাতটা মূলত যার পূর্বে কোনো নমুনা নেই, দৃষ্টান্ত নেই, এমন জিনিস আবিষ্কার করাকে বেদাত বলা হয়। তো বেদাত বলা হয় এমন উদ্ভাবনকে যার কোনো নমুনা ইতিপূর্বে পৃথিবীতে বিদ্যমান ছিল না। তো আমরা বেদাতের শাব্দিক অর্থ আলোচনা করলাম। এখন আসি বেদাতের পারিভাষিক অর্থ কি। শরীয়তের পরিভাষায় বেদাতের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞাটা হলো কুল্লু মা আহদাসা ফিদ্দীনি মা লা আসলাহু ফিশ শার'i, কুল্লু মা আহদাসা ফিদ্দীনি মা লা আসলা লাহু ফিশ শার'i। প্রত্যেক ওই কর্মকে বেদাত বলা হয় যা দ্বীনের মধ্যে নতুন আবিষ্কৃত হয়েছে অথচ শরিয়াতে এর কোনো ভিত্তি নেই। এই সংজ্ঞাটির সমর্থনে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আম লাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযান বিহিল্লাহ। তাদের কি এমন কতক শরীক আছে যারা তাদের জন্য বিধান দিয়েছে এমন দিনের যার অনুমতি আল্লাহ দেননি। তাদের এমন কি শরীক আছে যারা বিধান তৈরি করেছে এমন দিনের যার অনুমতি আল্লাহ তাআলা দেননি। তাহলে বিধান তৈরি করা, বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। তো যারা বেদাতি তারা মূলত বিধান প্রণয়ন করে, বিধান তৈরি করে, যেটার ক্ষমতা একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত, যে সারে শরীয়ত প্রবক্তা, সেটা যারা ছিনতাই করে নিয়ে যায়, দ্বীনের নামে বিভিন্ন কিছু তৈরি করে, এগুলো বেদাত। এবং বেদাতের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করছি। হাদিসটা আছে সহিহ বুখারী দুই হাজার ছয়শো সাতানব্বই সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম চার হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস, সুনান আবু দাউদ চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনে নতুন কিছু সংযোজন করে, যুক্ত করে, যা মূলত তাতে নাই, মানে দ্বীনের মধ্যে নাই, সেটি পরিত্যাজ্য, প্রত্যাখ্যাত।
যে ব্যক্তি দ্বীনের মধ্যে এমন নতুন কিছু আবিষ্কার করে বা সংযোজন করে, যুক্ত করে যা তাতে নাই, সে আমলটা পরিত্যাজ্য। আরেকটি সংজ্ঞার মধ্যে বলা হয়েছে, বেদাতের আরেকটি সংজ্ঞা, আল বিদআতু শারআন দাবিতুহা আত-তাআব্বুদু লিল্লাহি বিমা লাম ইয়াশরাউহুল্লাহ ওয়া ইন শি'তা ফাকুল আত-তাআব্বুদু লিল্লাহি তাআলা বিমা লাইসা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খুলাফাউর ওয়ালা খুলাফাউহুর রাশিদুন। অর্থাৎ শরীয়তের পরিভাষায় বেদাতের অর্থটা হলো এমন জিনিসের মাধ্যমে আল্লাহর ইবাদত করা যা তিনি অনুমোদন করেননি। আর যদি তুমি চাও তাহলে বলতে পারো যে এমন জিনিসের মাধ্যমে আল্লাহর ইবাদত করা যার মাধ্যমে আল্লাহ রাসূল এবং তার খলিফাগণ ইবাদত করেননি। এই সংজ্ঞাটির সমর্থনে একটি হাদিস পেশ করছে। হাদিসটা আছে সহিহ মুসলিম চার হাজার ছয়শো নয়, সুনান ইবনে মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ মুসনাদ আহমদ সতেরো হাজার একশো পাঁচচল্লিশ নম্বর হাদিস। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর রাশিদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর। তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নাহ, আমার তরিকা এবং আমার খোলাফায়ে রাশিদিনের তরিকা আঁকড়ে ধরা, ধারণ করা। তোমরা ওটাকে শক্তভাবে ধারণ করো, এমনকি মারির দাঁত দিয়ে হলেও, আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, মারির দাঁত দিয়ে হলেও শক্তভাবে আঁকড়ে ধরো। সাবধান, নব উদ্ভাবিত আমলসমূহ থেকে বিরত থাকো, দূরে থাকো। এক্ষেত্রে আমি একটি কথা বলে থাকি, আরেকটা হাদিসে শব্দের একটু বেশ কমে আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আমার সুন্নাহকে আঁকড়ে ধরো, খোলাফায়ে রাশিদার সুন্নাহকে আঁকড়ে ধরো, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, মানে শক্তভাবে আঁকড়ে ধরো, এক চুল পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তো এক্ষেত্রে আমি একটা কথা বলে থাকি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়সীমা ছিল তেইশ বছর, আর খোলাফায়ে রাশিদিন চার খলিফার খেলাফত কাল ছিল তিরিশ বছর। তাহলে তিরিশ আর তেইশ মোট হলো তেপ্পান্ন বছর। এই মূলনীতি আপনারা সকলে মনে রাখবেন, তাহলে বেদাত চিনতে সুবিধা হবে। রাসূলের তেইশ বছর আর খোলাফা রাশেদার চার খলিফার তেইশ বছর, তিরিশ বছর, এই মোট হলো তেপ্পান্ন বছর। তো এই তেপ্পান্ন বছর পরে দ্বীনের নামে, ইসলামের নামে সওয়াবের নিয়তে যত রকমের আমল, ইবাদত, দুরুদ, তরিকা, আরও যত রকমের ইবাদত তৈরি হয়েছে, তরিকা তৈরি হয়েছে, সবগুলোই বেদাত, এতে কোনো সন্দেহ নেই। তা আমরা এটা মিলাবো যে চার যুগের কোনো যুগে ছিল কিনা, খোলাফা রাশেদার যুগে ছিল কিনা, নবীর তেইশ বছরের ছিল ছিল কিনা, খোলাফা রাশেদার তিরিশ বছরের ছিল কিনা, অর্থাৎ প্রথম তেপান্ন বছরের ছিল কিনা। থাকলে সুন্নাহ, না থাকলে বেদাত। একদম পরিষ্কার কথাবার্তা। এক্ষেত্রে এত মারামারি, কাটাকাটি, এত বিভেদের কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা আলোচনা করছি বেদাতের সংজ্ঞা নিয়ে। ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল বিদআতু তরিকাতুন ফিদ্দিন মুখতারাআতুন তাদাহি শারঈয়্যাহ ইয়াকসুদু বিসুলুকি আলাইহা মা ইয়াকসুদু বিতরিকাতি শরিয়াহ। বেদাত হচ্ছে ইসলামের ভিতরে নব উদ্ভাবিত এমন সব ইবাদত যা শরিয়াতে স্বীকৃত ইবাদতের মতোই সওয়াবের উদ্দেশ্যে পালন করা হয়ে থাকে। ইমাম শাতিবী আল ইতিসাম প্রথম খণ্ডের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা আছে। তো সওয়াবের নিয়তে যে নবোদ্ভাবিত কাজটা করা হয় সেটাই মূলত বেদাত। তো বেদাতের ক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখবেন, সেটা হলো বেদাত ফিদ্দিন আর বেদাত লিদ্দিন, অর্থাৎ দিনের মধ্যে বেদাত আর দিনের জন্য বেদাত। সওয়াবের নিয়ত করে যে আমলটা করা হবে, যে নতুন নবোদ্ভাবিত কাজটা করা হবে সওয়াবের নিয়তে বা দিন মনে করে, সেটা হবে ফিদ্দিন, সেটা হলো বেদাত। আরেকটা হলো দিনের জন্য, দিনের উপকরণ, সেটা বেদাত না। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো মসজিদে এসি আছে, মাইক আছে, আরো বিভিন্ন জিনিসপত্র আছে, এগুলো তো নবীর যুগে ছিল না। তো এগুলো কিন্তু বেদাত না, এগুলো হলো নামাজের জন্য আবিষ্কার করা হয়েছে। এগুলির কারণে নামাজের মধ্যে কোনো পরিবর্তন নেই। এরপর আমরা হজ করতে যাই, তো হজ করতে গেলে বিমানে যেতে হয়, তো এই বিমান তো নবীর যুগে ছিল না। তো এখন আমরা বিমানে হজ করতে যাচ্ছি, এটা বেদাত নাকি? না, এটা বেদাত হবে না, কারণ এই বিমানটা হলো হজে যাওয়ার জন্য একটা উপকরণ। তো উপকরণ কখনো বেদাত হয় না। এই যে আমাদের মাদ্রাসাগুলো আছে, আবাসিক মাদ্রাসা, লক্ষ লক্ষ প্রতিষ্ঠান, এই সিস্টেমে কিন্তু নবীর যুগে মাদ্রাসা ছিল না। তাহলে এগুলো কি বেদাত? বেদাত হবে না, কারণ এগুলো দিনের উপকরণ, তালিমের উপকরণ। তবে এই উপকরণের কারণে যদি দিনের মধ্যে কোনো পরিবর্তন হয়, তখন এই উপকরণটাও বেদাত হয়ে যাবে। যেমন বিমানে হজ করতে যাওয়ার কারণে যদি হজের মধ্যে কোনো পরিবর্তন করা হয়, সাত তাওয়াফ, হ্যাঁ, তা আমি দুইটা তাওয়াফ কমাই দিলাম, আরও যত বিষয় দিয়ে আছে এগুলোর মধ্যে পরিবর্তন করলাম, তাহলে বিমানটা বেদাত হয়ে যাবে, বিমানে যাওয়াটা বেদাত হয়ে যাবে। মসজিদের এসির কারণে যদি সলাতের মধ্যে পরিবর্তন আসে, মাগরিবের সলাত তিন রাকাত, আমি চার রাকাত পড়লাম, এসির কারণে যদি এমনটা হয়ে থাকে তাহলে এসিটাও বেদাত হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো বুঝতে হবে, না বুঝে শুধু সবগুলো বেদাত বানাই দিলে হবে না। একটা দিনের জন্য, একটা দিনের মধ্যে, দিনের মধ্যে ওটা বেদাত, আর দিনের জন্য ওটা বেদাত না। তো বেদাতের সঙ্গে উল্লেখ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী মাজলিসে বেদাত, বেদাতের সূচনা কিভাবে হয় এবং বিভিন্ন সময় বেদাত কিভাবে চালু হয়েছে, বেদাতের স্বরূপ কি এবং বেদাত কত প্রকার এবং বেদাতের প্রকারভেদ সম্পর্কে ভুল ধারণা আছে, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।